এটা হলো পঁয়ষট্টি লিটার air cooler, বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের একটা air cooler. এটা যখন আমরা পানি দিবেন, এখানে পানি দিবেন, পানিটা নিচ থেকে রিসাইকেল হয়ে একবার একটা ঠান্ডা একটা ফিল দিবে।
হুম
ইয়ারের বাতাসের পাওয়ারটা হলো সাড়ে ছয় হাজার এম্পিয়ারের বাতাসের ইয়েটা।
ওকে, হাই স্পিড পাবেন চারটা, ইজি টু মোবাইলিটি দেখেন
আর হ্যাঁ, এই দেখেন, এটা আপনার পঁচাশি পার্সেন্ট বিদ্যুৎ সেভার।
কইদিকে।
এই দেখেন, এই পাশে হানিকম, এই পাশে হানিকম, এই পাশেও হানিকম ভাই, তিন পাশে তিন পাশে হানিকম থাকবে, যার কারণে আপনার বাতাসটা এইখান দিয়ে গরম বাতাস ঢুকে যাবে।
ওকে, এই পাশে হানিকম, ও মাই গড, তিন পাশে। ওকে,
এই বাতাসটা আপনার রুমে যখন ফ্যান চলে, ফ্যান তো প্রত্যেকটা ঘরেই আছে, এটা আপনার টিনের ঘর, যে কোনো ঘর, পাকা ঘর, সনের ঘর, সব ঘরেই আপনি চালাতে পারবেন ভাই।
হুম অবশ্যই। ওকে, আসসালামু আলাইকুম কাশেম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। গরমের নাকি চরম অফার দিতেছেন?
হ্যাঁ, এই যে ডিজনি কুলার চলে আসছে, ইটালিয়ান ব্র্যান্ড, ইটালিয়ান
ইটালিয়ান ব্র্যান্ড কিন্তু ডিজনি কোম্পানির কিন্তু কুলার কিন্তু দর্শক চলে আসছে, মানে গরমে কষ্টের দিন শেষ একেবারে।
একবারে শেষ। কারণ গরমের জন্য আমাদের কি দরকার, ভালো মানের একটা মেশিন দরকার, যেটা নাকি আমাদের ভালো মানের একটা বাতাস দিবে এবং ইয়ে দিবে।
ওরে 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 ভাই, মানে তুফান,
এই দেখেন তুফান, এটা হলো পঁয়ষট্টি লিটার air cooler, বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের একটা air cooler.
সবচেয়ে কিন্তু বড় সাইজের কিন্তু দর্শক air cooler কিন্তু দেখাবো একেবারে। দেখেন ভাই, বন্ধ করেন বন্ধ করেন, তুফান কিন্তু শুরু হয়ে গেছে দেখেন।
দেখেন বিষয়টা হলো কি, এই যে যে ফ্যানটা আছে, যে ফ্যানটা চলতেছে শুধু, কিন্তু এখানে পানি এখনো দিই নেই, তাতে আপনি বলতেছেন শীত লেগে গেছে।
হ্যাঁ আচ্ছা, এত ঠান্ডা।
হ্যাঁ, এত ঠান্ডা। এটা হলো বাতাসে, এটা হলো air cooler, ইয়ার মানে বাতাস, কুলার মানে আমরা ঠান্ডা বাতাস দিবে।
ওকে
এই দেখেন, এটা যখন আমরা পানি দিবেন, এখানে পানি দিবেন, পানিটা নিচ থেকে রিসাইকেল হয়ে একবার একটা ঠান্ডা একটা ফিল দিবে, যেটাতে নাকি আপনার একটা সুন্দর মনে করেন যে শীতল একটা বাতাস দিবে।
ওকে হুম ওকে
ধরেন আপনি নদীর পাড়ে বসে আছেন এখন রোদ্রের ভিতরে, এই সময় কিন্তু শরীরটা ঘামায়, আর যখন নদী থেকে একটা বাতাস এসে গায়ে একটু লাগে, তখন শরীরটা শীতল হয়ে যায়, একেবারে ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা ওকে হ্যাঁ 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 এবার ঠান্ডা হয়ে যায়,
কারণ আমরা যখন বাইরে থেকে কাজ করে আসি, তখন দেখা গেছে কি আমাদের শরীরটা খুবই গরমের জন্য ক্লান্ত হয়ে যায়, শরীর দুর্বল হয়ে যায়।
আচ্ছা হুম হুম
আর এইটা দুর্বল হয়ে যাওয়ার কারণটা হলো, এটা সামনে দুই মিনিট জাস্ট বসে থাকবেন, এসি যেরকম শরীরটাকে ঠান্ডা করে দেয়, বাতাসটা ইয়ে দেয়, আর এটা দিবে একদম শরীরটাকে ঠান্ডা করে, একেবারে শীতল।
ওকে, একেবারে শীতল।
এসি এয়ার কুলার, এটা হলো পঁয়ষট্টি লিটার ভাইয়া।
কত লিটার? ওকে, পঁয়ষট্টি লিটার কিন্তু হবে।
আর হ্যাঁ, এই দেখেন পঁয়ষট্টি লিটার air cooler প্লাস এটার সাকশন পাওয়ারটা আমরা দেখাই দিই যদি, ইয়ারের বাতাসের পাওয়ারটা হলো সাড়ে ছয় হাজার এম্পিয়ারের বাতাসের ইয়েটা।
ওকে ওকে, হাই স্পিড পাবেন চারটা, ইজি টু মোবাইলিটি দেখেন।
আর হ্যাঁ, এই দেখেন, এটা আপনার পঁচাশি পার্সেন্ট বিদ্যুৎ সেভার, এবং এটা ওয়াট কত দেখেন, অনলি দেড়শো ওয়াট।
ওকে, দেড়শো ওয়ার্ডে কিন্তু চলে।
মানে এই মোটরটা যখন চলবে টোয়েন্টি ফোর আওয়ার যদি আপনি চালান, তা তো কোনো সমস্যা নাই।
হুম হুম
এটার বিল আসবে মাত্র একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা।
মানে এসির দিন শেষ।
এই যে দিন শেষ ভাই।
ওকে,
এসিতে ভাই বিল আসে কত, এসি দিয়ে আর সবাইকে এসি কিনতে পারে?
ছয় হাজার সাত হাজার টাকা।
আবার এসি সব বাসা লাগানোর মতন স্কোপ থাকে না, ভাড়াটিয়া বাসা আপনার এসি লাগানোর মতন ক্ষমতা নাই, অথবা অনেকে তারের কেবলটা হেভি থাকে না, এসি লাগাইতে গেলে ভাই আমার বিদ্যুতের সমস্যা হবে, অনেক কিছু ঝামেলা আছে।
ওকে আচ্ছা, হুম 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 হুম
আবার দেখা যায় শরীরের সমস্যা হয়, বিভিন্ন রকম স্কিনের সমস্যা হয়।
ওকে
এটা হলো ন্যাচারাল বাতাস, এই জিনিসটা বাতাস যে ফ্লোটা দিবে, সাথে রিমোট আছে, ডাবল ফ্যান ব্লোয়ার ইয়ে ইয়ে সিস্টেম দেওয়া আছে, আপনার নাইট মোড দেওয়া আছে এবং সুইং সিস্টেম দেওয়া আছে।
ওকে ওকে ওকে
আপনি একটা পাশ থেকে বসিয়ে আপনি চাইলে চারিদিকে বাতাস নিতে পারবেন, ঠিক আছে।
হুম ওকে, মডেল কয়টা হবে?
মডেল হবে একটাই, পঁয়ষট্টি লিটার, বাজারের সেরা।
একটাই, পঁয়ষট্টি লিটার।
আর এটা হানিকম থাকবে কয়দিকে জানেন?
ওকে, এদিকে ওকে, এই পাশে হানিকম, ও মাই গড, তিন পাশে।
এই দেখেন, এই পাশে হানিকম, এই পাশে হানিকম, এই পাশেও হানিকম ভাই, তিন পাশে তিন পাশে হানিকম থাকবে, যার কারণে আপনার বাতাসটা এইখান দিয়ে গরম বাতাস ঢুকে যাবে।
ওকে,
এই বাতাসটা আপনার রুমে যখন ফ্যান চলে, ফ্যান তো প্রত্যেকটা ঘরেই আছে, এটা আপনার টিনের ঘর, যে কোনো ঘর, পাকা ঘর, সনের ঘর, সব ঘরেই আপনি চালাতে পারবেন ভাই।
হুম, অবশ্যই।
এটা একবারে আপনার শরীরটা দুই মিনিটে শরীর শীতল বাতাস একটা আপনার ফিল দিবে, যেটাতে নাকি আপনার শরীরটা একদম ঠান্ডা করে দিয়ে দিবে।
ওকে, খুব সুন্দর সিস্টেম। ওকে,
আর এটার আপনার এই যে আমরা এখান থেকে চালিয়ে একটা জিনিস দেখাবো, এই যে চালাইলাম, এখানে স্পিডটা আমরা বাড়াই দিলাম, দেখেন বাতাসের ফ্লোটা কত হেভি।
হুম, দেখেন মানে একেবারে
বাতাসের এটা দেওয়ার উদ্দেশ্য হলো বাতাসের ফ্রিকোয়েন্সিটা বোঝার জন্য, ভিডিওতে দেখা যায় না, যার জন্য এটা আমরা দিয়ে প্রয়োগ করলাম।
ওকে,
এরপরে আসেন, এটা যখন সুইং মোড দিব তখন দেখেন ভিতর থেকে ডানে বামে সব দিকে বাতাস যাবে, ঠিক আছে।
হুম, খুব সুন্দর।
আবার এটাতে আপনার ট্যাঙ্কারের সাইজটা হলো পঁয়ষট্টি লিটার।
দেখেন পঁয়ষট্টি লিটার কিন্তু হবে, কয়দিন থাকবে?
একবার পানি দিবেন, একবার একবার পানি দিবেন, পনেরো দিন বিশ দিন চলে যাবে ভাইয়া, পনেরো বিশ দিন চলে যাবে, বাতাস প্রচুর ভাই।
ওকে, বন্ধ করে দেন।
আর এটার সাথে থাকবে একটা রিমোট, আপনি ঘরে খাটে শুয়ে অথবা আপনার ডাইনিংয়ে বসে থেকে অথবা আপনার সোফাতে বসে থেকে আপনি এটা চালাইতে পারবেন।
ওকে, আচ্ছা
আবার আরেকটা সুবিধা আছে ভাই, এই সুবিধাটা তো এসিতে নাই ভাই।
আচ্ছা, কি? আচ্ছা,
এই সুবিধাটা এসি একটা রুমে আবদ্ধ রাখতে হয়, ঘরটা সব বন্ধ করতে হয়।
হ্যাঁ,
এটা আপনি চাইলে সব ধরনের ঘরে আপনি ইউজ করতে পারবেন।
মানে একবারে ওরে হাঁটা চলা করে কত?
আবার কি জানেন, এই রুম থেকে এই রুম থেকে ওই রুমে নিতে পারবেন, ওই রুম থেকে এই রুমে নিতে পারবেন। মানে আপনার যদি ঘরে দুই তিনটা চারটা রুমও থাকে, আপনি সব রুমে নিয়ে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে
আর একেবারে ইজি। আর এটা রেঞ্জ যদি আমরা গরমের সময় চলে আসে ভাই, অনেক রেট চলে আসে, ছত্রিশ আটত্রিশ হাজার টাকা চলে আসে।
ওকে,
তো এখন শীতের শেষে গরমের চরম একটা অফার দিয়ে দিব, ধামাকা রেট থাকবে মাত্র অনলি পর, যদি এটা দাম দাম বলি এখন আপনি বলবেন ধার করে হলে আমি একটা কিনতে হবে, এত কম থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই,
আচ্ছা, এত কম? ওকে, কত থাকবে? মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় কত লিটার?
পাঁচশো টাকা, পঁয়ষট্টি লিটার, এত বড় কুলার থাকবে, তাও ডিজনি ইটালিয়ানটা ভাই।
এত বড় কুলার। ওকে, ডিজনি কিন্তু ইটালিয়ান কোম্পানির কিন্তু এই কুলারটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
যারা নিতে চান অবশ্যই কিন্তু এই যে দেখেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন।
এই দেখেন,
এটা হচ্ছে নিউ ভাই ভাই crockeries, new market city complex, Biswas builders নিচতলা, গ্রাউন্ড ফ্লোর, একশো চার একশো পাঁচ নম্বর দোকানে চলে আসবেন।
জি
এবং যারা অর্ডার করবে বাইরে থেকে কত টাকা অ্যাডভান্স করবে?
ভাই, এই যে দেখেন এইখানে তিনটা নাম্বার দেওয়া আছে, এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আপনারা ভিডিও কল আগে পণ্য দেখবেন, পণ্য দেখে আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট অর্ডার কনফার্ম আঠারো হাজার পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা আপনার কমে যাবে, সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে, সেটা বাসা থেকে নিয়ে নিতে দিয়ে দিয়ে দিতে পারবেন। আর এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না, এটা সাত দিন পর্যন্ত ভিডিওটা পাবলিশ হওয়ার পরে, ঠিক আছে?
ওকে, যারা অর্ডার করবেন দ্রুত কিন্তু আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ,
এবং ওয়ারেন্টি গ্যারান্টি কি কি দিচ্ছেন?
আপনার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে সাত বছর, সাত বছর ওয়ারেন্টি থাকবে ফুললি।
সাত বছর। ওকে, সাত বছরের ওয়ারেন্টিতে কিন্তু দর্শক এই চমৎকার কিন্তু কুলারগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি,
যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাশেম ভাই।
আল্লাহ হাফেজ।